আপাবলেছিল আমি যদি ক্ষমতায় আসি তাহলে সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে আমার চেহারা দেখবেন না।
সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
অথচ ক্ষমতায় আসার পর তাকে ছাড়া টেলিভিশনে আর কিছুই দেখে নাই জনগণ। টানা 16টা বছর তাকেই দেখে গেছে বোবার মতো। দেখতে না চাইলে আবার রাজাকার হয়ে গেছে। কিছু হইলেই তিনি চলে আসতেন স্বজন হারানোর বেদনা নিয়ে,
বাবা মা ভাই হারানো সেই এতিম,
আমার বাপে দেশ স্বাধীন করেছে বলতে বলতে।
আমার বাবা দেশ স্বাধীন করেছেন।
ভাই, আমার কাকাও এলাকার চেয়ারম্যান হওয়ার আগে অনেক ভালো ভালো কথা বলছে। এমনি রাস্তায় কোনো ছোট ছেলে দেখলেও তার সাথে হাত মিলিয়ে যাইতো কথা বলতে। যেই না ভোটে পাশ করে এলাকার চেয়ারম্যান হয়ে গেল, সেই থেকেই তার আসল রূপ দেখানো শুরু হলো। সে আর রাস্তায় বসে থাকা মানুষকে কি চিনবে? আমি যে তার ভাতিজা লাগি সেটাই সে ভুলে গেছে। রাস্তা দিয়ে গেলে অন্যদিকে তাকিয়ে চলে যায়। এই হলো দুনিয়া। নির্বাচনের আগে মানুষ কত কিনা বলে বেড়ায়। এগুলো যারা বিশ্বাস করে তাদের মতো বোকা চৌধুরী এই দুনিয়াতে আর একটাও নাই। তেমনি হাসু আপাও বলেছিল একদিনের বেশি সে টেলিভিশনে আসবেন না, কিন্তু সেও তার রূপ দেখিয়েছে। শনি থেকে শুক্রবার 7টা দিনের একটি দিনও টেলিভিশনের সামনে আসা বাদ দেন নাই। এজন্য আমরা আপার কাছে অনেক কৃতজ্ঞ। মানুষকে বোবা বানিয়ে নিজে দেশের মধ্যে এত সিনেমা চালিয়ে গেছে, এর জন্য কি আমরা এতটুকু কৃতজ্ঞতা যাপন করতে পারি না ভাই? তিনি আরও বলেছিলেন, এত টাকা পয়সা খরচা করে শুধু দলীয় প্রচার করার জন্য তো জনগণ ট্যাক্স দেয় না। এদিকে জনগণের ট্যাক্স বাড়াবেন, খাজনা বাড়াবেন, ভ্যাট বসাবেন, আরেকদিকে টেলিভিশন শুধু দলীয় প্রচারের জন্য থাকবে, এটা তো হতে পারে না। তবে ট্যাক্সের টাকায় বাতাবি লেবু টিভি আগামী 16 বছর অনেক ভালো কাজ করেছে। বুঝিয়ে দিয়েছে যে তারা জনগণের টাকায় চালিত টিভি। দেশের খারাপ পরিস্থিতিতেও তারা নিউজ করেছে মুগের ডালের বাম্পার ফলন, কোথায় লটকনের বাম্পার ফলন হয়েছে, আর ঐতিহাসিক একটা সঙ্গীত পরিবেশনা তো আছেই তাদের। যখন আপার কোনো কনফারেন্স থাকতো তাহলে সেটাই দেখানো হতো এই টিভিতে। আর এই সময় দেশ গোল্লায় যাক, তাতে তাদের কোনো কিছুতেই যায় আসে না। দেশে এই পরিমাণ আন্দোলন আর মানুষ মারা গিয়েছে, তখন তারা দেখিয়েছে একই রণ বাজা বাজে ঘন ঘন কবিতা,
একই রণবাজা বাজে ঘন ঘন।
এই হলো তাহলে জনগণের ট্যাক্সের টাকায় চালিত টিভির নমুনা। ছোটবেলায় দেখেছি এই বাতাবি লেবু টিভি যেমন ছিল, এখন বড় হওয়ার পরেও সেটাই দেখছি, এই টিভি তেমনটাই আছে। এখানকার অনুষ্ঠানের কোনো পরিবর্তন নাই, আগে যেমন দেখতাম ঠিক তেমনটাই আছে। এত বছরেও কি এই টিভির কোনো পরিবর্তনের কথা ভাবতে পারে নাই কেউ? আর এখানে কিছু ক্ষতি হয়েছে বলে কত মায়াকান্না, কিন্তু তারা দেশে কি ঘটে গেছে সেটাই প্রচার করতে পারে না। শুনেছিলাম সরকারি চাকরি আরামের, তাই বলে এত আরামের তা কখনো ভাবি নাই। এদের মতো আরামের চাকরি হয়তো বাংলাদেশে আর কেউ করে না। একজন রিকশাওয়ালা মামা একদিন বলতেছিল, আমি 15 বছর দেশ চালাইছি, আমি মেট্রো রেল করছি, পদ্মা সেতু করেছি, বঙ্গবন্ধু টানেল করছি, এত এত উন্নয়ন আমি 15 বছরে করছি, আর কোনো সরকার করতে পারে কিনা দেখাও। এটা বলেও তো বুক ফুলিয়ে তার ক্ষমতা থেকে ছেড়ে দেওয়া উচিত, তাহলেই তো মানুষ তখন নৌকায় ভোট দিত।
গণতান্ত্রিক দেশে বিরোধী দল আন্দোলন করবে, এটা তো তাদের গণতান্ত্রিক অধিকার, এটাও ছিনিয়ে নেওয়া হয়েছে। 1000 টাকা দিয়ে বাজারে বের হলেই আসলে বোঝা যায় দেশ কতটা উন্নত হয়েছে। একজন রিকশাওয়ালা মামার কথায় যতটুকু জ্ঞান আছে, এদের মধ্যে ঠিক ততটুকু জ্ঞান নাই। এদের মধ্যে আছে শুধু ক্ষমতার ক্ষুধা। এগুলোকে দেশপ্রেম বলে না ভাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, বাতাবি লেবু টিভিকে নতুন করে পরিচর্যা করে দেশের কাজে ব্যবহার করা হোক।